আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। আজকে আবারও সোহেল তাজকে নিয়ে আমি কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ তিনি বর্তমান সময়ে যে বাড়াবাড়ি শুরু করছে, তিনি তার তিনটা দাবি দাবা নিয়ে তিনি ডক্টর ইউনূসের সাথে গেছেন। তাও কার কাছে তিনি দাবি দাবি রাখছেন? যারা স্বাধীনতা বিরোধী শক্তি, পাকিস্তানের বীজ ডক্টর ইউনূসের কাছে তিনি তার দাবি দাবা নিয়ে গেছেন। কি দাবি তার? তার যে তিনটা দাবি, এটা এখন সবাই মোটামুটি জানেন, এটা নিয়ে আমার আলোচনা করার দরকার নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, এই জামাতি ইসলাম এবং ডক্টর ইউনূস মিলে বর্তমানে দেশ চালাচ্ছে। এই জামাতি ইসলাম একাত্তরে পাকিস্তানকে সহযোগিতা করেছে, তিরিশ লক্ষ ছেলে বাংলাদেশি মানুষকে তারা হত্যা করেছে, দুই লক্ষ মা বোনদের ইজ্জত নিয়েছে। এই পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছে এই জামাত। আর সেই জামাত আর ডক্টর ইউনূস মিলে এখন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস মুছে দিতে চায়। রিসেট বাটনে চাপ দিয়ে তারা বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনদের ইজ্জতের কথা ভুলে দিতে চায় জাতিকে। এই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আপনি এখন হাত মিলিয়েছেন। আপনি কিসের স্বাধীনতার কথা বলবেন? আপনার বাবা তা যাদের সাথে কখনো আপোষ করেননি, পাকিস্তানিদের সাথে আপনার বাবা কখনোই আপোষ করেননি। আপনার বাবা ছিলেন বঙ্গবন্ধুর পরে বাংলাদেশে আরেকজন বড় নেতা, আমরা তাকে ভালোবাসি, আপনার বাবার জন্য আমরা আপনাকেও ভালোবাসতাম, কিন্তু আপনার কর্মকাণ্ডে ভালোবাসতে পারছি না আপনাকে। আপনার শেখ হাসিনার প্রতি এত রাগ, এত অভিমান, রাগ অভিমান থাকলেই আপনি দেশের বিরুদ্ধে কথা বলবেন? আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন এখন। যদি শেখ হাসিনার উপর আপনার কোনো রাগ বা অভিমান থেকে থাকে, আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। যে আওয়ামী লীগের জন্য আপনার আপনার বাবা সারা জীবন শ্রম দিয়ে গেছেন, যেই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, আপনি সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। এটা লজ্জার। আপনি যে কাপুরুষ, আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই কথাগুলো বলেননি। আপনি যেই আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের দুঃসময়, আপনি সেই সময় এখন আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার করছেন। যদি আপনি সত্যি কথাও বলতেন তাও মেনে নিতাম যে না, সোহেল তাজ সত্যি কথা বলছেন। এই বডি সোহেল, আপনি বডি নিয়ে থাকেন, বডি বিল্ডিং নিয়ে থাকেন, দেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না। আপনার বাবা বঙ্গবন্ধুর সাথে অভিমান করেও মোস্তাকদের সাথে, খন্দকার মোস্তাকদের সাথে হাত মিলায় নাই, কিন্তু আপনি নব্য খন্দকার মোস্তাকদের সাথে দেশ বিরোধী ষড়যন্ত্রের যারা এখন নেতৃত্ব দিচ্ছে দেশ বিরোধী ষড়যন্ত্রে, তাদের সাথে আপনি এখন হাত মিলিয়েছেন। যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তাদের সাথে, তাদের কাছে আপনি এখন আপনার দাবি দাবা উপস্থাপন করছেন। আপনি কি তাদেরকেই তো সমর্থন দিচ্ছেন এখন? আপনি তাদের কাছে দাবি চাওয়া মানে কি আপনি তাদের কাছে সমর্থন দিচ্ছেন? স্বাধীনতার বিরুদ্ধে হয়ে গেলেন আপনি। আজকে থেকে আমি বললাম, আপনি তাজউদ্দিন আহমেদের ছেলে, কিন্তু আপনি সোহেল তাজ, আপনি কিন্তু তাজউদ্দিনের পক্ষের না, আপনি স্বাধীনতার বিপক্ষের। যেমনটা নূহ নবীর ছেলে কাফের হয়েছে, স্বাধীনতার পক্ষের শক্তি বাবা হইলেই সন্তান যে হবে সেটা আসলে সত্য না, তার প্রমাণ আপনি।
আপনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, মিথ্যা মিথ্যা বানিয়ে ফেলছেন। আপনি আপনার বোন এখন প্রস্তাব রাখছে পনেরোই আগস্ট বাতিল করে আপনারা জাতীয় চার মানে পনেরোই আগস্ট শোক দিবস বাতিল করে দিতে। যে দুঃসাহসটা এখনো এরা করতে চাচ্ছে না, আপনি সেটা করে দেখিয়েছেন। আপনার জন্য ধিক্কার জানাই। আপনি একজন কাপুরুষ, আপনাকেও আমরা দেখে নিব ইনশাল্লাহ। এই জাতি আপনাকে দেখে নিবে। আপনি একটা সাইকো। আমি কিভাবে আপনাকে লজ্জা ধিক্কার জানাবো, আমি আমার সেই ভাষা নেই। এখনো ভালো হয়ে যান। স্বাধীনতার বিপক্ষে শক্তির সাথে আপনি যে আঘাত করছেন এখন, কোন স্বার্থে করছেন আমি জানি না, তবে এর পরিণাম কিন্তু ভালো হবে না। আপনি ভাবছেন যে আওয়ামী লীগ আর আসতে পারবে না, সেই জন্য আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। ওয়েট করেন এক দেড় মাস, দেখেন বাংলাদেশে কি ঘটে।
বডি সোহেল অতিরিক্ত বেড়ে গেছে, সোহেল তাজকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল সাইফুদ্দিন অপূর্ব।
এই শেখ হাসিনা অক্সফোর্ড পৃথিবীর সবচাইতে ভালো ইউনিভার্সিটিতে পড়ছে রাজনীতি নিয়ে, এবং শেখ মুজিবের রক্ত তার ইয়েতে আছে এবং তার রাজনীতির অভিজ্ঞতা আছে। সে দেশ চালিয়ে প্রমাণ করেছে যে একটা ভিখারি জাতিকে একটা সম্মানের জায়গায় সে নিয়ে আসছে। এটা সহজ বিষয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফুদ্দিন অপূর্ব আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।